সর্বজয়া স্বর্গে চলেছেন। পাড়ার সব লোক তাকিয়ে দেখছে। রহমত আর রহমতের একমাত্র ছেলে সাহিল সর্বজয়াকে কাঁধে চাপিয়ে নিয়ে যাচ্ছেন শেষ যাত্রার উদ্দেশ্যে। সর্বজয়া তো এটাই চেয়েছিলেন, আর সেটাই আজ সত্যি হয়েছে। বছর দুয়েক আগে সর্বজয়া যখন খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, বলতে গেলে একেবারে শয্যাশায়ী অবস্থায়, রহমতকে কাছে ডেকে বলেছিলেন, রহমত, আমার যাবার সময় হয়ে গেছে হয়তো, আর কয়েকটা দিন থাকবো কি না থাকবো, আমার শেষ ইচ্ছেটুকু পূরণ করিস বাবা। রহমত শুনে বলেছিল, তোমার জন্য সব পারি আম্মা, বলো কি করতে হবে? আমি মরে যাওয়ার পর তুই আর তোর ছেলে দুজনে মিলে কাঁধে চাপিয়ে আমাকে স্বর্গদুয়ারে পৌঁছে দিস, তবেই আমার আত্মা শান্তি পাবে। কথাটা শুনে রহমত কিছুক্ষণের জন্য চুপ হয়ে গিয়েছিল। পাশে ছিল রহমতের একমাত্র ছেলে সাহিল। সাহিল বলেছিল, দাদিমা, তোমার সব ইচ্ছে পূরণ করব, তুমি আমাদের ছেড়ে চলে যাওয়ার কথা বলো না অন্তত। কথাটা বলেই সর্বজয়াকে জড়িয়ে ধরেছিল সাহিল। সাহিল সর্বজয়াকে খুব ভালোবাসত। জন্মের পর থেকেই সর্বজয়াকে সে দাদিমা বলেই জেনে এসেছে। এই সর্বজয়া হলেন হারাধন পালের স্ত্রী। হারাধনবাবু মারা গেছেন আজ থেকে কুড়ি বছর আগে। চন্দননগরে দু কামরার টালির চালের বাড়িতে থাকতেন হারাধনবাবু ও তার স্ত্রী সর্বজয়া। সৎ মানুষ হিসেবে এলাকায় পরিচিত ছিলেন হারাধনবাবু। বাড়ির সাথেই ছিল একটা ছোট্ট চায়ের দোকান। হারাধনবাবু চায়ের দোকান চালাতেন। শুধু চা নয়, চায়ের দোকানে বিড়ি সিগারেটও রাখতেন। এই বিড়ি কেনার সূত্রে পরিচয় হয় রহমতের বাবার সাথে। রহমতের বাবা মুর্শিদাবাদ থেকে বিড়ি প্যাকেট করে নিয়ে এসে চন্দননগর চুঁচুড়ার মধ্যে বিভিন্ন দোকানে বিড়ি সাপ্লাই দিতেন। মুর্শিদাবাদে বিড়ি শিল্পের প্রচলনটা এমনিতেই বেশি। একদিন হারাধনবাবু রহমতের বাবাকে ডেকে বললেন, আব্দুল, মুর্শিদাবাদ থেকে বিড়ি নিয়ে এসে এখানে বিক্রি করার চেয়ে যদি তুমি এখানে বসেই বিড়ি তৈরি করো তাতে অনেক সুবিধা হবে, লাভটাও বেশিই থাকবে। তাছাড়া যাতায়াত করার খরচ, তার উপর সময়টাও চলে যায় অনেক। তুমি বরং এখানে বসে বিড়ি তৈরি করো। কথাটা শুনে আব্দুল বলেছিলেন, কথাটা মন্দ বলেননি বাবু, কিন্তু এখানে থাকবো কোথায়? সেভাবে তো আমার পরিচিতি কিছু নেই। তুমি চাইলে আমার বাড়িতেই থাকতে পারো, আমার বাড়িতে বসে বিড়ি তৈরি করবে। আমার তো একটা ঘর এমনি খালি পড়ে আছে, এই তো দুটো মানুষে থাকি। মুর্শিদাবাদ থেকে এভাবে আর যাওয়া আসা করতে হবে না। হারাধনবাবুর কথাতেই রাজি হয়ে আব্দুল হারাধনবাবুর বাড়িতেই বিড়ির ব্যবসা শুরু করলেন। বিড়ির প্যাকেট করতে গিয়ে রহমতের বাবা হারাধনবাবুকে বললেন, একটা নাম তো দিতেই হবে, প্যাকেটে তাহলে আপনার নামটাই দেব।
হারাধনবাবু বলেছিলেন, তুমি যখন আমার নামটাই দিতে চাইছ তখন এক কাজ করো, আমার নামটা না দিয়ে আমার পদবিটাই দাও। প্যাকেটের উপরে লেখা থাকবে পাল বিড়ি। এক বছর যেতে না যেতেই আব্দুল অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হওয়ার দরুন আব্দুলকে মুর্শিদাবাদে ফিরে যেতে হলো, আর সেই দায়িত্বটা এসে পড়ল তখন আব্দুলের ছেলে রহমতের ঘাড়ে। রহমত তখন হারাধনবাবুর বাড়িতে প্রথম প্রথম সপ্তাহে তিন দিন থেকে ব্যবসাটা চালাতে শুরু করলেন। এদিকে হারাধনবাবু ছিলেন আবার নিঃসন্তান, আত্মীয় স্বজন সেভাবে কেউ ছিল না, থাকলেও পাত্তা দিত না। এমনিতেই অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু মানুষ হিসাবে দুজনেই খুব ভালো ছিলেন। কারোর সাথে কখনো ঝগড়াঝাটিও হয়নি। পাড়াতে হারাধনবাবু স্ত্রীর সর্বজয়ার পরিচয় ছিল পালগিন্নি নামে। ঝগড়াঝাটি কারোর সাথে না হলেও পালগিন্নিকে মাঝে মধ্যেই সন্তান না থাকার জন্য খারাপ কথা শুনতে হতো অনেক। সর্বজয়া খুব কাঁদতেন। হারাধনবাবুও বুঝতেন গিন্নির মনের অবস্থা। কখনো কখনো দুঃখ করে হারাধনবাবু বলতেন, গিন্নি, তোমাকে আমি কোনো সুখই দিতে পারলাম না। ভালোবাসা ছাড়া আমার কাছে যে আর কিছুই নেই। তোমার কোনো শখ আবদারও আমি সেভাবে মেটাতে পারিনি এই জীবনে। সর্বজয়া বলতেন, কেন এমন করে বলো, তুমি ছাড়া আমার যে আর কেউ নেই। সেই জন্যই তো চিন্তা হয় গিন্নি, আমি না থাকলে তোমাকে কে দেখবে বলো তো? আমাদের তো অত টাকা পয়সাও নেই যে তোমার চলবে। সর্বজয়া সান্ত্বনা দিয়ে বলতেন, ভগবানের উপরে বিশ্বাস রাখো, সৎ পথে থাকি আমরা, কখনো কারো ক্ষতি করিনি। মারতে চাইলে উনি মারবেন, বাঁচাতে চাইলে উনিই বাঁচাবেন, তুমি ওসব নিয়ে ভেবো না। সে যাই হোক, হারাধনবাবুর বাড়িতে চলতে লাগলো তখন রহমতের বিড়ির ব্যবসা। পাল বিড়ি নাম দিয়েই বাজারে এলো রহমতের তৈরি বিড়ি। বাড়িতে থাকার সুবাদে রহমতের সাথে হারাধনবাবু ও সর্বজয়ার একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল। রহমতকে নিজের ছেলের মতো দেখতে লাগলেন। একদিন রাতে রহমতকে খেতে দিচ্ছিলেন সর্বজয়া। যখনই খেতে দিতেন বেশ সাজিয়ে গুছিয়ে পরিপাটি করেই দিতেন। রহমত খেতে বসে বলে উঠলেন, তুমি একদম আমার মায়ের মতো, আমি তোমাকে বরং আম্মা বলেই ডাকব। সেদিন সর্বজয়ার চোখে জল এসে গিয়েছিল রহমতের মুখে এমন কথা শুনে। বুকের ভেতর থেকে জমাট বাঁধা স্নেহের নদীটা বাঁধ ভেঙে যেন বেরিয়ে আসতে চাইছিল। আর চোখে সেই দৃশ্য লক্ষ্য করেছিল রহমত। তারপর থেকে রহমতের ব্যবহার এতটাই মুগ্ধ করত, হারাধনবাবু সর্বজয়াকে বলতেন, ভগবানই রহমতকে আমাদের কাছে পাঠিয়েছে।
এমন কথা শুনে সর্বজয়া বলেছিলেন, ভগবানের ওপরে সেই বিশ্বাসটা আছে গো। রহমত যখন আম্মা বলে ডাকে, জানো আমার বুকের ভেতরটা কতটা যে আনন্দে ভরে ওঠে সে কথা তোমাকে বলে বোঝাতে পারবো না। জীবনে মা ডাক শুনতে পাচ্ছি, এর থেকে আর বড় কিচ্ছু পাওয়া আর হতে পারে না। আসলে সব কিছুই ঠিকঠাক ছিল। একদিন হঠাৎ করেই হারাধনবাবু চলে গেলেন সর্বজয়াকে একা করে দিয়ে। ভোরের আলো তখনও ফোটেনি। পালগিন্নির চিৎকারে পাড়ার লোক ছুটে এসেছিল। দুঃখের বিষয়, সেদিনই রহমত ওখানে ছিল না, মুর্শিদাবাদের বাড়িতে গিয়েছিল। ওই দিন সকালে তার ফেরার কথা। রহমত ফিরে দেখছে বাড়ির বাইরে অনেক লোকজন। রহমত তখন বুঝে গেছে একটা অঘটন ঘটে গেছে। সেদিন হারাধনবাবুর মৃতদেহটাকে পাড়ার কিছু মাতব্বর ছুঁতে দেয়নি রহমতকে। রহমতকে বলেছিল, তুমি মুসলমান, তুমি ছোবে না একদম। রহমত ঠায় দাঁড়িয়েছিল। দু একজন আত্মীয় স্বজনও পাড়ার লোকেদের সাথে তাল মিলিয়ে বলেছিল, এটা হিন্দুর মৃতদেহ, ওকে ছুতে দিও না। নীরব দর্শকের ভূমিকায় থেকেছিল রহমত, কিছুই করতে পারেনি সেদিন। হারাধনবাবুর পারলৌকিক ক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার পর সর্বজয়া হয়ে গেল একা। আত্মীয় স্বজনরা রহমতকে বলে দিল, এখানে আর ব্যবসা করা যাবে না, এখান থেকে চলে যাও। পালগিন্নিকে পাড়ার লোকেরা হুমকি দিতে লাগল। মনের দুঃখে রহমত ফিরে গেল মুর্শিদাবাদে। কিন্তু রহমত ফিরে গিয়েও যেন মনে শান্তি পাচ্ছিল না, শুধু মনে পড়ছিল আম্মার কথা। কিন্তু সে আর ফিরতে পারবে না ওই বাড়িতে। মনে মনে রহমত ভাবল, আম্মার বাড়িতে নাইবা থাকলাম, ওখানে বাড়ি ভাড়া নিয়ে তো থাকতেই পারি, তাতে ব্যবসাটাও চলবে আর দূর থেকে আম্মার সেবাও করতে পারব। এই ভাবনা নিয়েই মাসখানেক কেটে গেল। একদিন রাতে রহমত স্বপ্নে দেখেছে আম্মার ভীষণ জ্বর, কেউ নেই। পাশের ঘর থেকে যেন আম্মা রহমতকে ডেকে চলেছে। হঠাৎ ঘুম ভাঙতেই রহমত ভাবে আম্মা নিশ্চয়ই অসুস্থ, তাই যাওয়াটা এখনই দরকার। সেদিন ভোরেই বাড়ি থেকে বেরিয়ে চলে আসে চন্দননগরে। এসে দেখছে সত্যিই আম্মার জ্বর হয়েছে। আত্মীয় স্বজন কারুর দেখা নেই, পাড়া প্রতিবেশীরা কেউ উঁকি মেরেও দেখেনি। রহমতকে দেখে সর্বজয়া জিজ্ঞেস করে, কে তোকে খবর দিল রহমত? আমার মন ঠিক বুঝতে পেরেছে তুমি ভালো নেই, তাই চলে এসেছি।
তারপর থেকেই ওখানে ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করেন রহমত, কারণ রহমতের ব্যবসা ওখানেই। বাড়িতে বউ ছেলে সবাই আছে। পাঁচ দিন চন্দননগরে থেকে সপ্তাহের শেষে বাড়ি চলে যেতেন, আর দূর থেকেই আম্মার সেবা করতেন। ছেলে একটু বড় হতেই ছেলেকে পড়াশোনার জন্য রহমত নিয়ে চলে এলেন চন্দননগরে। রহমতের ছেলের সাথে সর্বজয়ার দারুণ ভাব হয়ে গেল। রহমতের ছেলের কাছে সর্বজয়া তো দাদিমা। এদিকে রহমতের বিড়ির ব্যবসাও ভালোই চলতে লাগল। আম্মার টালির চালের ঘর রহমতের সহায়তায় ছাদে রূপান্তরিত হয়ে গেল। একদিন রহমতকে ডেকে সর্বজয়া বললেন, ভাড়া বাড়িতে আর থাকার দরকার নেই, এবার থেকে তুই এখানেই থাক। রহমত শুনে বলেছিলেন, না আম্মা, তোমার বাড়িতে তুমিই থাকবে, আমি তোমার সেবা করে যাব ভাড়া বাড়িতে থেকেই। আমি এই বাড়িটা তোকে দিয়ে যেতে চাই, তাই এই জায়গা আর বাড়ি তোর নামে রেজিস্ট্রি করে দেব, যাতে তোকে কেউ এই বাড়ি থেকে বের করে দিতে না পারে। একদম না, এই বাড়ি তোমার, আমাকে রেজিস্ট্রি করে দিতে হবে না। তাছাড়া আমার নামে বাড়িটা লিখে দিলে আগামী দিনে তোমাকে নাও তো দেখতে পারি, তখন তুমি বিপদে পড়ে যাবে। তাই আমাকে এতটা বিশ্বাস করো না, বাড়িটা তোমার থাক। আমি আম্মা বলে ডেকেছি, সেই দাবি নিয়েই আজীবন তোমার সেবা করব। সর্বজয়া রহমতের কথা শুনে বলেছিলেন, তবুও আমি এই বাড়িটা তোকেই দিয়ে যেতে চাই। আর বিপদে পড়ার কথা বলছিস, ভগবান যদি বিপদে ফেলে তবেই বিপদে পড়ব, তার আগে আমাকে কেউ বিপদে ফেলতে পারবে না। বিপদে পড়লে তো অনেক আগেই পড়তাম। ভালো কর্ম করেছি বলেই ভগবান নিজে না এসে তার দূতকে আমার কাছে পাঠিয়েছে, আর সেই দূত হল রহমত। মারা যাওয়ার বছর পাঁচেক আগে পালগিন্নি তার সমস্ত সম্পত্তি লিখে দিলেন রহমতের নামে। রহমত বললেন, আম্মা, তুমি শেষ পর্যন্ত আমাকে লিখেই দিলে। সর্বজয়া হাসতে হাসতে বলেছিলেন, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর, আমার এই বিশ্বাসটাই পুঁজি। শেষ পাঁচ বছর রহমত ছেলেকে নিয়েই আম্মার কাছেই থেকেছিল। রহমতের ছেলেও চাকরি পেয়েছে ততদিনে, পোস্টিং চন্দননগরেই হয়েছে। মৃত্যুশয্যায় শুয়ে পালগিন্নি রহমতকে বলেছিল, তোর ব্যবসা তো এখন অনেক বড় হয়েছে, ছেলেও চাকরি পেয়েছে। বাড়ির বাইরে আমাদের যে দোকানটা ছিল, ওই দোকানটায় কত মানুষ আসতো বসতো, তুই তো সব জানিস, কত কোলাহল কানে আসতো। ওই দোকানটাকে নতুন রূপে গড়ে তোল। বিড়ি যেমন স্বাস্থ্যের জন্য ক্ষতি, তেমনি মানুষের ভালোর জন্য দাতব্য চিকিৎসালয় হিসেবে দোকানটাকে গড়লে কেমন হয়?
আম্মার কথায় রহমত ওই দোকানটাকে নতুন রূপে গড়ে তুলেছে আবার। দোকানটা এখন নতুন নামে পাল দাতব্য হোমিও চিকিৎসালয় হয়েছে। এটা দেখে যেতে পেরেছেন সর্বজয়া। আর আম্মার শেষ ইচ্ছেটুকু পূরণ করতে পেরে রহমত নিজেও খুশি। রহমত আসলে সত্যিই দেবদূত। আজ পালগিন্নি দেবদূতের কাঁধে চেপে স্বর্গে পাড়ি দিচ্ছেন। সামনে আছে রহমত, পেছনে রহমতের ছেলে সাহিল। সর্বজয়ার নামটাও বোধহয় সার্থক। সব কিছু জিতে নিয়েই স্বর্গে যাচ্ছেন। সবাই বলে চলেছে, পালগিন্নি সত্যিই ভাগ্যবতী, এ যেন সর্বজয়ার স্বর্গযাত্রা।